আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমরা এখন এসেছি ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত একুশ বাইশ তেইশে ফাল্গুন যে ইসাল সওয়াব হচ্ছে, আজকে তার শেষ দিন। শেষ দিনে আমরা এসেছি। আমাদের মধ্যে আছেন ফুরফুরা শরীফের পীর আল্লামা আবদুল্লাহিল মারুফ সিদ্দিকী হুজুরের ছোট সাহেবজাদা পীরজাদা জনাব মাওলানা নাজমুস সাদাত সিদ্দিকী হুজুর। আমরা সেই নাজমুস সাদাত সিদ্দিকী হুজুরের মুখ থেকে আজকে যে ইসাল সওয়াব শেষ হতে চললো, আর কয়েক ঘন্টা বাদই শেষ হয়ে যাবে, সে ইসাল সওয়াব শেষ হলে মেহমানদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছে এবং ইসাল সওয়াব কীভাবে আরম্ভ হয়েছিল, এখন কতটা সেই তার কতটা পরিসর হয়েছে, সেই সমস্ত খুঁটিনাটি বিষয়ে আমরা জেনে নেব।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আজকে শেষ দিন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর রহমতুল্লাহ দরবারের শেষ দিন সওয়াব। প্রথম দিন থেকেই আল্লাহ রহমতে লক্ষ লক্ষ মানুষ আসছেন। আজকে তো জুম্মার দিন, প্রায় কিছু কম বেশি কোটির কাছাকাছি মানুষ আলহামদুলিল্লাহ। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলার দরবারে যে সমস্ত মেহমানরা এসেছেন সকলে একমাত্র আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার ইচ্ছা নিয়ে আমার দাদা হুজুর কেবলা যে দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন সারা পশ্চিমবাংলা, সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ তানার ওসিলায় হাজার হাজার দিনের ফ্যাক্টরি, মাদ্রাসা, হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ হাফেজ আল্লাহর ওলি তৈরি হয়েছে। এবং দাদা হুজুর কেবলার দরবারে যে সমস্ত মেহমানরা আসেন প্রত্যেক বছরে, অন্যান্য দিন খাস করে ইসালে সওয়াবের দিন, এত কোটির কাছাকাছি মানুষ, কোনো কারোর সব যে যার একটা মতলব নিয়ে, মানে কি করে আল্লাহকে পাওয়া যাবে, কি করে রাসূলুল্লাহকে পাওয়া যাবে জামানার মুজাদ্দিদের দরবারে। অনেক আমার প্রশাসন ভাইরাও এসছেন, তারা এসে আমার কাছে বলছে যে ভাইজান, বহু ধর্মের আমরা কাজে আমাদের যেতে হয়, কিন্তু ফুরফুরা শরীফে এসে আমরা অবাক হয়ে যাচ্ছি, এখানে আমরা তো মানে কোনো কাজ নেই আমাদের। বাস্তব যেটা লক্ষ লক্ষ মানুষ সবাইয়ের একটা যেন উদ্দেশ্য যে আল্লাহকে পাবো কি করে, রসুলকে পাওয়া কি করে, নামাজি হব কি করে, পরেশগার হব কি করে, কারোর সঙ্গে কারোর কোনো ঝুট ঝামেলা নেই, একটা টু শব্দ নেই, সব প্রত্যেকটা একটা সিস্টেমের উপরে। আমি বললাম হ্যাঁ, এটাই ইসলামের আইন, কোরআনের আইন। সেই কোরআনের আইন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা মানুষদের দিয়ে গেছে, শিখিয়ে গেছেন। সেই শিখানোতেই আল্লাহ রহমতে আজ চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। হক সিলসিলা, এখানে কোনো সেরেকি, বেদাতি, ঢোল তবলা, কাওয়ালি, মেয়ে ছেলে, লেডিস, এ সমস্ত দু নম্বরই কোনো ব্যাপার নেই। এই হিসাবে হক বলি আল্লাহ প্রত্যেকটা জিনিসটা সিস্টেমের উপরে, এবং প্রত্যেকটা মানুষ নিজেদের কাজ গুছিয়ে আলহামদুলিল্লাহ যেতে পারছে। সবাই সুস্থতে এসেছে, সবাই সুস্থতে যাক, এই দোয়া করি। খালি ফুরফুরা শরীফে এসে নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহর অলির দরবারে এসে কাঁদবেন নয়। এইটা আল্লাহর অলি সালে সব উদ্দেশ্য একটাই, যে সারা জীবনের মতো আপনি কি করে ভালো হবেন, আল্লাহকে পাবেন কি করে, রসুলকে পাবেন কি, নামাজি পরেজগার ভালো পথে যাবেন। খালি দাদা হুজুর কেবলাকে ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে না। দাদা হুজুর কেবলাকে ভালোবাসার আগে দাদা হুজুর কেবলা যে পথ দেখিয়ে দিয়ে গেছে, এই পথটা নিয়ে এসছেন দাদা হুজুর কেবলা পাওয়ার হাউস মদিনা থেকে। এই পথটা হলো আল্লাহর পথ, রসুলকে পাওয়ার পথ। এই পথ হলো আল্লাহকে পাওয়া যাবে কি করে, সেই পথ, সেই পথটাকে আগে গ্রহণ করেন। সেই পথ হলো আল্লাহ, আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী চলতে হবে। চলুন, আল্লাহর হুকুম আদায় করুন, নামাজ পড়ুন, আল্লাহর পথে থাকুন, দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন, ওই ভালোবাসাটা আল্লাহর দরবারে কবুল হবে। মুজাদ্দিদ জামানকে ভালোবাসলেন, রসুল পাককে ভালোবাসলেন, বাকি দাদা হুজুর কেবলা দেওয়া যে কাজগুলো আল্লাহর কাজ, সেই কাজ গ্রহণ করলেন না, এ মুজাদ্দিদ জামানের রোগ হোস হবে না। রোগ হোস করাতে গেলে দাদা হুজুর কেবলাকে সঙ্গে পেলিয়ে জান্নাতে যেতে গেলে মুজাদ্দিদ জামানের কাজ গ্রহণ করতে হবে, আল্লাহকে পাওয়া যাবে, রসুলুল্লাহকে পাওয়া যাবে ভালো।
অনেকে এখানে আসে কিন্তু দেখা যায় এখানে এসে ঘুরে যাওয়ার পরে মানে যেই কি সেই সেই একই রকম থেকে যায়। অনেকে প্রশ্ন করে যে শুধু ফুরফুরা যায়, কিন্তু ফুরফুরা সিলসিলার মানুষ ইয়ং ছেলেরা তখন ততটা ইসলামের প্রতি আকর্ষণ থাকে না, এই বিষয়ে তাদের কি বার্তা দেবে?
না না, দয়ার নবী মানে আল্লাহ আল্লাহ রসুলকে পেতে গেলে আল্লাহকে রাজি করতে হবে। নবী আমার যে কাজ দিয়ে গেছে সেই কাজ গ্রহণ করতে হবে। খালি নবী পাককে ভালোবাসবেন, জান্নাতের আশা করবেন, ওটা ভুল। নবী পাককে ভালোবাসবেন, বাসার আগে নবী আমার যে কাজ দিয়ে গেছে, এই কাজ করতে গিয়ে নবী আমার মার খেয়েছে, দাঁত ভেঙেছে, পা ভেঙেছে, রসুল আমার সেজদায় গেছে, উটের পেটের ক্যাচড়া তুলে দিয়েছে, এরকম ইত্যাদি ইত্যাদি বহু কষ্ট করতে, আবু জাহেলের নবীর ওপরে বহুত অত্যাচার করেছে, কিন্তু নবী বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহকে সেজদা করে আল্লাহকে রাজি করে গেছে। রাত কেটে গেছে নবীর খেয়াল, আল্লাহকে রাজি করেছে। এবং প্রত্যেকটা মুহূর্তে নবী আমার আল্লাহর কাজ আদায় করেছে, আল্লাহকে রাজি করেছে। নবী আমার সেই কাজ দিয়ে গেছে, সেই কাজ করতে হবে। দাদা হুজুর কেবলাকে যদি পেতে চান, আল্লাহ রসুলকে যদি খুশি করতে চান, তাহলে আল্লাহর কাজ আগে আদায় করতে হবে। নামাজ, রোজা, আল্লাহর হুকুম আগে আদায় করতে হবে, তারপরে দাদা হুজুর বলে চিল্লাবেন, কবুল হবে আল্লাহ। আর আল্লাহর কাজ আদায় করলেন না, আর দাদা হুজুর কেবলাকে ভালোবেসে কোনো লাভ নেই। দাদা হুজুর কেবলাকে ভালোবাসার আগে দাদা হুজুর কেবলা দিয়া পথ গ্রহণ করেন, ইনশা আল্লাহ জান্নাত পাওয়া যাবে।
ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে কতটা কি হয়েছে যদি একটু বলেন, কারণ লক্ষ লক্ষ মানুষের সমারোহ হয় এখানে।
ফুরফুরা শরীফের উন্নয়ন চৌত্রিশ বছরে যেটা হয়নি, এর আগেও যেটা হয়নি, সেটা এখন নতুন সরকার এসে যেটা পাইনি এখন কিছু পাচ্ছে, কিছু হচ্ছে। হক কথা বলতে হবে, না হলে মানে আল্লাহ পাক বলে একজন আছে, হক কথা বলতে হবে। চৌত্রিশ বছর বা তার আগে কেউ দেয়নি, কেউ কিছু ফুরফুরাকে নিয়ে ভাবেনি। এখন বর্তমানে সরকার যাই হোক কিছু ভাবছে, যাই হোক কিছু দিচ্ছে, যতটা বলছে না হলেও যাই হোক কিছু দিচ্ছে। আমি তো মনে করি একটা বাংলা মানে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা দরবারে বছরে কয়েক কোটি মানুষ আসে, সবাইকে দিক, সবাইয়ের কথা ভাবুক, আমার মুজাদ্দিদ জামানের কথাও ভাবুক, তার মুরিদ মুতাকেদিন মানুষ মানে সবাই তার কাছে সমান। আমাদের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি সবার জন্য, প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য অবশ্য খেয়াল রেখেছে, সবার জন্য খেয়াল রেখেছে, কিন্তু সবাইকে দিচ্ছে, আমাদেরও দিক, আমাদেরও খেয়াল রাখুক। ফুরফুরা পীরের কথা ভুলে গেলে হবে না। ফুরফুরা পীরেদের অবদান মমতা ব্যানার্জি, মানে ঝড়ে আম পড়ছে, ফকির বলছে কারামতি বাড়ছে। অবশ্য আপনারা জানেন আমার আব্বাজান পীর আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে একটা পঞ্চায়েত ভোট, ভোটের আগে ফুরফুরা শরীফে একটা মানে ফেস্টন তুলতে গিয়ে যে যে এক রাত মানে পঞ্চায়েত ভোটের আগের দিনে প্রত্যেক গ্রামে গ্রামে র্যাব মিলিটারি ভর্তি, খবর সারা বাংলায় ছড়িয়ে গেল।
জি, আমি নিজে সেটা সজোগকে ছিলাম, জানি আপনার এখানেই হয়েছিল। জি জি।
আব্বা হুজুর বললেন না, কেউ ঝগড়া ফ্যাসাদ করবে না, খবরদার অশান্তি নয়, যাও চলে যাও, আমি আল্লাহকে বিচার দিয়েছি। দুনিয়ার মানুষ মুসলমান চাই যে আল্লাহকে পাবো, রসুলকে পাওয়া যাবো, পীরকে ভালোবাসে।
এবং ওই আমার যতটুকুন
সেই অতএব আল্লাহর পর্দার উপরে পর্দা ফরজ পর্দার উপরে আঘাত দিয়েছে। আমরা পার্টি চিনি না, আমরা আল্লাহকে চাই, পীরকে চাই।
আমার আমার যতটুকুন জানা আছে ওই দিনে স্বয়ং মমতা ব্যানার্জিও এখানে আসতে চাচ্ছিল, কিন্তু আপনাদের তরফ থেকেই মানা করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আসে আব্বা তা লক্ষ লক্ষ ভোট রাত্রিরে কেটে গেল। কি হয়েছে?
জি জি জি,
পীর আল্লামা মারুফ সিদ্দিকী হুজুরের দরবারে বেয়াদবি করেছে, তার জন্য হুজুর আল্লাহর কাছে বিচার দিয়েছে।
আক্রমণ হয়েছে। জি
মানে এক রাত্রিরে কোটি কোটি ভোট কেটে গেল, মুসলমানদের সংখ্যালঘুদের ভোটটা আমাদের মমতা ব্যানার্জি পেয়ে গেলেন।
জি
এখন যদি উনি মনে করেন ঝড়ে আম পড়ছে, ফকির বলছে কারামতি বাড়ছে, এটা বললে ভুল হবে। সেই পীরের কথা, সেই পীরেদের কথা ভুলে গেলে হবে না, মনে রাখতে হবে।
জি
এখন গদিতে পৌঁছে গিয়ে হয়তো তাদের কথা মনে নেই, কিন্তু মনে রাখা দরকার।
জি
এবং তাদের উদ্দেশ্য একটাই, মানুষকে ভালোবাসো, মুসলমান বলে কথা নয়, মানুষকে ভালোবাসো। তোমরা সবাইকে দাও, সবাইকে দিচ্ছ, আমাদেরও মুসলমানদের জাতে, আমার জাতের দিকে লক্ষ্য রাখো, যাতে কোনো প্রকারে যেগুলো এককালে তুমি মানে আপনি আন্দোলন করেছিলেন মাদ্রাসার জন্যে, মানুষের জন্যে, এখন কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি, এটা যাতে উনি যদি খোদ লক্ষ্য রাখেন, আমার মনে হয় এই প্রবলেমগুলো আসবে না। মানে আমলা চামলা ওনার কিছু আছে, তার জন্য ওনার হয়তো মানে নলেজে যাচ্ছে না।
জি।
অবশ্যই ওনাকে এগুলো সব কিছু দেখার দরকার, অবশ্যই খাস করে সব কিছু দেখার দরকার।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে ছিলেন Pirjada Najmus Sayadat সিদ্দিক হুজুর, উনি মূল্যবান বক্তব্য রাখলেন। আপনারা দেখছেন T K Digital Sound YouTube চ্যানেলের মাধ্যমে।